Hey, hello everyone, welcome and welcome back to my channel. তো আমার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম জানাই। হ্যাঁ, আমাকে দেখতে আজকে এরকম লাগছে, সেরকম লাগছে, যাই হোক। তো আমি যেহেতু ঘরে রয়েছি, ঘরে বাড়িতে তো আমরা এরকমভাবেই থাকি প্রত্যেকেই। সব সময় তো ভিডিওর জন্য সেজে গুজে আসা বা টিপটাপ হয়ে আসাটা সম্ভব নয়। আর আজকে যেহেতু আমি একটু রান্না বান্নার ভিডিও, মানে হঠাৎ করেই হলো, তো সন্ধ্যের টিফিন বানাবো, রাতের ডিনারও বলা যেতে পারে, কারণ আমরা একদম এটাই খাবো আজকে রাতে। তো সেই কারণে হুট করেই সমস্ত কিছু হলো, হুট করেই খাবারটা বানাবো, ভাবলাম ভিডিও করে নিই। যদিও রান্না স্টার্টও করে দিয়েছি আমি, তো তাই তখন ভাবলাম যে ভিডিওটা করে নিই। তো তাই জন্য আর টিপটপ হয়ে বা রেডি হয়ে আসা সেই সময়টা নেই, যেমন ভেবেছিলাম তেমনভাবেই ভিডিওতে চলে আসলাম। তো নতুন ভিডিও, আজকে আমি বানাচ্ছি চাউমিন, রেস্টুরেন্ট স্টাইলের চাউমিন, রেস্টুরেন্ট না, স্ট্রিট ফুড স্টাইলের চাউমিন আর কি বলা যেতে পারে। আমরা স্ট্রিট ফুড যেরকম খাই একদম ওরকম। আর আমার তো রেস্টুরেন্টের থেকে স্ট্রিট ফুডটাই বেশি ভালো লাগে, তো আজকে সেটাই বানানোর চেষ্টা করছি। আর প্রথমবার আমি এরকম চাউমিন বানাচ্ছি, তো চলো আমিও চেষ্টা করি আর তোমরাও দেখো কেমন হয়, তো তোমরাও জানিও।
তো প্রথমেই চাউমিনগুলোকে সিদ্ধ করে নিয়েছি। ওই যে প্রথমেই বললাম যে রান্না স্টার্ট করে দিয়েছিলাম, এখানে কিছুটা, আর এই যে এখানে আরও কিছুটা জল ঝরাতে দিয়েছি। আর এখানে আমি কেটে নিয়েছি রসুন কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, গাজর, বিনস আর ক্যাপসিকাম, সেগুলো একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো যেহেতু একদম দোকানের মতো করে করার চেষ্টা করব, তো ওনারা যা যা ইউজ করেন সব ইউজ করব। এখানে লাগছে চিলি সস, সয়া সস, একটু ভিনিগার, আর লাগছে টমেটো সস। তো এই সমস্ত কিছু দিয়েই কিন্তু আমি আজকের চাউমিনটা করব। আর চাউমিনটা হচ্ছে আমরা একদম স্কুল লাইফে যেরকম হলুদ হলুদ চাউমিন খেতাম বাড়ির মায়ের ভাতের বানানো, এই নর্মাল চাউমিনই নিয়েছি। আর এখানে নিয়েছি 4টে ডিম, ভালো করে ফেটিয়ে নিয়ে সেটাকে ভেজে নেব। তো কড়াইতে আমি দিয়ে দিয়েছি সাদা তেল অল্প করে, তার মধ্যে ফেটানো ডিমগুলো দিয়ে একটু নুন দিয়ে ভালো করে ঝুড়ো করে ভেজে নিচ্ছি। আর ডিমটা ভালো করে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিয়ে ডিমটাকে আগে তুলে রাখবো। আর ওই চাউমিনের প্যাকেটগুলো নর্মাল যে চাউমিন পাওয়া যায় একদম, আমাদের তো এখানে 29 টাকা করে নিয়েছে। তো 29 টাকা করে আমি 2 প্যাকেট চাউমিন নিয়েছি। তো 2 প্যাকেট চাউমিন পুরোটাই আজকে রান্না করব। আর আমি প্রথমবারই আজকে চাউমিন রান্না করছি, কারণ অনেক বছর আগে আমি একবার ট্রাই করেছিলাম, একটু লেগে লেগে গিয়েছিল বলে আর কখনো চাউমিনটা আমি ট্রাই করিনি বাড়িতে। তো আজকে প্রথম আমি বলতে গেলে প্রপারভাবে তাও আবার চাউমিনটা ট্রাই করব, জানি না কেমন হবে, তো চেষ্টা তো করছি। আর প্রথম থেকেই সবটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে ডিমটা ভেজে তুলে রাখলাম। এরপর কড়াইতে আবারও তেল দেবো, তেল দিয়ে একে একে সমস্ত কিছু ভেজে নেব। তো আমি এবারও সাদা তেল ইউজ করছি, আসলে এটাতে আগে থেকে পকোড়া ভাজা হয়েছিল, তো সেই তেলটা নষ্ট হবে, তাই আবার সেটাকে ইউজ করে নিচ্ছি। তো এবারে সবজিগুলো আগে ভেজে নেবো। তার আগে প্রথমেই দিয়ে দিচ্ছি কিন্তু এই রসুন কুচিটা। রসুন কুচিটা কিন্তু তেলে ফোড়নের মতো দিচ্ছি বলতে পারো। তো এটাকে তেলে দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে আমি একে একে প্রত্যেকটা সবজি দিয়ে দেবো, মানে গাজর, বিনস, পেঁয়াজ সবটা একবারেই দেবো, শুধু ক্যাপসিকামটা একটু পরে দেবো, ওগুলো একটু মজে আসলে তারপরে ক্যাপসিকাম দেবো, না হলে ক্যাপসিকামটা একদম গলে যাবে। তো ক্যাপসিকামটা যেহেতু এমনিতেই নরম, তো সেই কারণে ওগুলো দিয়ে একটু ঢেকে ঢেকে ভাজবো, তারপরে ক্যাপসিকামটা দেবো। আমি সচরাচর একটু ঢেকেই ভাজি, মানে সমস্ত রান্নাই আমি একটু ঢেকে ঢেকে করি যাতে ভালো মতো জিনিসটা মজে যায় বা সিদ্ধ হয়ে যায়। তো এই যে এখানে আমি পেঁয়াজ, গাজর সবটাই দেবো। আর এটা কিন্তু আমি শিখেছি সত্যি কথা বলতে যখন স্ট্রিট ফুড খেতে যাই এরকম দোকানগুলোতে, ওগুলো তো ওপেন দোকান হয়, তো সামনে যখন দাঁড়িয়ে থাকি দেখি তো ওনারা বানায়, কি কি দিয়ে বানায়, কি কি দেয়, সবটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। আমার না মানে এমনিতেও আমার প্রত্যেকটা জিনিসের প্রতি খুব ইন্টারেস্ট আর কি, মানে সব কিছুই দেখতে শিখতে বেশ ভালোই লাগে। তো সেই তখন যখন দেখি না তো সেগুলোই মাথায় রেখে দিই, তো ওটাই মনে ছিল, তো সেইভাবেই করার চেষ্টা করছি। আর আমি দেখেছি যে ওনারা না রসুন আদা দুটোই বোধহয় দেয় কুচি, তবে আমি আজকে আদাটা দিইনি, শুধু রসুনটাই দিলাম। তো রসুন ফোড়ন দিয়ে তারপরে কিন্তু, আর আমি অল্প তেলে, আমার কিন্তু চাউমিনের পরিমাণটা অনেক, অনেকটাই, এমনিতেই প্রথমবার করছি, তার মধ্যে এতটা চাউমিন জানি না আমি হবে কিনা, লেগে টেগে না যায় কি জানি জানি না। তো চাউমিনটা যদিও আমার শাশুড়ি মা সিদ্ধ করে দিয়েছেন, মানে একটু ইয়েটা বুঝে, মানে কি শক্ত শক্ত বুঝে যাতে লেগে না যায় সেই অনুযায়ী। না আমি বলে বলেই দিয়েছিলাম যে একটু তেল দাও এ দাও, সেই অনুযায়ী সেইভাবেই করেছেন। তো দেখি কি হয়। আর আমি একটু কম তেলেই রান্না করতে পছন্দ করি, বেশি তেল না খাওয়াই ভালো। আমার যেহেতু এমনি পেটের সমস্যা, তেলটা একটু কম খাওয়ার চেষ্টা করি। এ বাড়িতে যদিও প্রচুর তেল খাই, একটু কম তেল দিলে ওরা অসন্তুষ্ট হয়, তবে আমার মনে হয় কম তেল খাওয়াই ভালো। যাই হোক, তো এই গাজর, বিনস আর পেঁয়াজ সমস্তটা একটু নুন দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিয়ে দেওয়ার পর একটু মজে যাওয়ার পর আমি এখন ক্যাপসিকামগুলো এর সাথে অ্যাড করে দিলাম। এবার ক্যাপসিকামটা দিয়েও আরও কিছুক্ষণ ভেজে নেব।
দোকানে তো দেখি বাঁধাকপিও দেয়, তবে বাঁধাকপি এখন এই সময় কোথায় পাবো আমরা? নর্মালি কোনো মলে টলে গেলে হয়তো পাওয়া যায়, তবে আমাদের হাতের কাছে যা যা ছিল সেগুলোই বাজার থেকে এনে সেটা দিয়েই করার চেষ্টা করছি। তো আবারও কিছুক্ষণ একটু থালা দিয়ে ঢেকে রাখলাম। ঢাকা তুলে দেখছি মজে গেছে। এবার আমি একে একে কিছু মশলা অ্যাড করছি। প্রথমে দিলাম লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, তারপরে আমি দিচ্ছি একটু মিট মশলা। এটা কিন্তু আমি দোকানে দেখি দিতে, তো তাই অনুযায়ী সেটাও দিলাম। আর আমি আমার পরিমাণ মতো তো নুন আগে দিয়ে দিয়েছিলাম, তো তোমরা তোমাদের বাড়িতে যে যেরকম পরিমাণ করবে সেই অনুযায়ী আন্দাজ মতো নুনটা অ্যাড করে দিও, আর মশলাগুলো আন্দাজ মতো অ্যাড করে দিও। আমি ওই হিসাব করে দিচ্ছি না, আমি সবটাই আমার চোখের আন্দাজ মতোই আমি অ্যাড করছি। যদি মনে হয় পরে কিছু লাগবে আমি আবারও সেটা দিয়ে দেবো আর কি মশলাপাতি। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখন দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো আমার কেনা প্যাকেট ছিল, তো সেটাই দিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিলেও হতো, আমি সেটা ভুলে গিয়েছিলাম।
তো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে, কারণ যেহেতু মশলাগুলো দিয়েছি একটু মশলাটা দিয়ে কষানোর ব্যাপার আছে, তাই বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এর মধ্যে অ্যাড করব চিনি। তবে আমার নাড়তে নাড়তে কেন জানি মনে হচ্ছিল একটু বেশি মজে গিয়েছিল, আমার মনে হয় আরেকটু কম ভাজলে ভালো হতো। তো এবার একটু সামান্য মতো পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, আমার চোখের আন্দাজ করেই আমি দিলাম। দোকানে না আজিনোমোটোটাও ইউজ করে, আমি দেখেছি। ইভেন মানে অনেক সময় তো এমন হয় যে দেখতে থাকি এরকম, আমি জিজ্ঞাসাও করে ফেলি আর কি। কয়েকটা দোকানে তো জিজ্ঞাসাও করেছি, তো সেই জন্যই জানতে পেরেছি। তো ওটা ভাজা তো হয়েই গেছে, এবারে আমি একে একে সসটা মিলিয়ে নিচ্ছি। এবারে একটা বাটিতে নিয়ে নিলাম কিছুটা সোয়া সস, একদম সামান্য। তারপরে নিলাম চিলি সস। তো দুটোকে একটু ভালো করে মিক্স করে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি টমেটো সস। তো ওই দুটোর থেকে কিন্তু টমেটো সসটা একটু পরিমাণে বেশিই নেব। তারপর তিনটেকে ভালো করে মিক্স করে নেব। টমেটো সসটা একটু বেশি দেবো, সোয়া সসটাও খুব সামান্য, চিলি সসটাও খুব সামান্য। সোয়া সস একটু বেশি হলেই তো কালচে হয়ে যায়, তো তাও আমি বুঝে দিয়েছি। তারপরে দিচ্ছি এক ঢাকনা ভিনিগার। এবারে বলি, দোকানে কিন্তু আমি সচরাচর শুধু সোয়া সস আর ভিনিগারটাই ইউজ করতে দেখি, টমেটো সস বা চিলি সসটা দিতে দেখি না। তবে এই দুটো আমি পাকামো মেরেই দিলাম, দেখা যাক কেমন হয়। সবজিগুলো তো ভাজা হয়ে গিয়েছিল, এবার এর মধ্যে সসটা দিয়ে দিচ্ছি, মানে পুরো মিশিয়ে রাখা সসটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। সসটা আগে মিক্স করে রাখলেই মনে হয় ভালো হয়, নাহলে ওই ভাজাটা হতে হতে করতে অসুবিধাই হবে। তো এবারে অল্প অল্প, আমি না পুরো সসটা একবারে দিইনি, কারণ পরিমাপটা না বুঝতে পারবো না, আমি সত্যি কথা বলতে প্রথমবারই করছি, বললামই আগেই। তো অল্প অল্প করে দিচ্ছি আর নাড়ছি, অল্প অল্প করে দিচ্ছিলাম আর নাড়ছিলাম। ও আরও একটা কারণে অল্প অল্প দিচ্ছিলাম, সেটা হচ্ছে ফোনটা না আমি আমার বরকে দিয়ে ধরিয়েছিলাম এই সময়টা যখন ভাজছিলাম। এবার ফোনটা যেহেতু ওকে দিয়ে ধরিয়েছি আর ও যেহেতু দেখছে যে আমি সস দিচ্ছি, সত্যি কথা বলতে ও না সসটা একটু পছন্দ করে না, মানে পছন্দ করেই না বলতে গেলে। ওই চাউমিন টাউমিনের ওপরে সস দিয়েও খায় না, আর সস দিয়ে করা চাউমিনও না অতটা খেতে পছন্দ করে না। ও নর্মাল সাদা টাইপের সস ছাড়া যে চাউমিনগুলো হয় সেগুলোই পছন্দ করে খেতে। তো এবার ওর মধ্যে কথা আজকে সত্যি বলতে ওর উদ্দেশ্যেই চাউমিনটা করতে নিয়েছিলাম, ওই বলেছিল চাউমিন খাবে, তো তাই জন্যই চাউমিনটা করতে নিয়েছি। এবার যেহেতু ও দেখে ফেলেছে যে আমি সস দিয়ে করছি, তাই ও বলছিল যে এত সস দিও না, আমি খাবো না। আমি বলছি ঠিক আছে, আজকে প্রথম করছি তো ট্রাই করছি যখন করে দেখি। তো ও বললো তাহলে অল্প সস দাও, তাই আমি অল্প অল্প করে সসটা দিচ্ছিলাম। তো দিতে দিতে আমার মনে হলো যে না পুরোটা সসই লাগবে, তাই পুরোটা সসই দিয়েছি। তারপরে নেড়ে চেড়ে আমার মনে হলো যে আরেকটু নুন চিনি লাগবে, তো আমি আরেকটু নুন চিনি অ্যাড করলাম। তো এই মুহূর্তে আমার মনে হচ্ছিল সবজিটা যেন কম হয়ে গেছে, কারণ কম আসলে হয়নি, ঠিকই ছিল, সবজিটা একটু বেশিই মজে গেছে। আমার মনে হয় সবজিটা আরেকটু শক্ত শক্ত রাখলে ভালো হতো। এবারে আমি আবারও কিছুটা মিট মশলা অ্যাড করলাম। ওই যে আগেই বলেছি আমি কিন্তু কোনোটাই পরিমাণ মতো ওইভাবে বলতে পারছি না, কারণ প্রথম বানাচ্ছি, ওই মাপে মাপে করছি না, আমি চোখের আন্দাজে আর নাকের স্মেলে আমার যেরকম মনে হচ্ছে তো আমি সেই অনুযায়ী আন্দাজ করে করে সবকিছু দিচ্ছি। এবারে চাউমিনগুলো দিয়ে দেবো। তবে চাউমিনগুলো এতটা চাউমিন একবারে দেবো না, অল্প অল্প করে দেবো আর মিশাবো, অল্প অল্প করে দেবো আর মিশাবো।
ফোনটা ওই যে বললাম না, এই সময় আমার বর ধরেছিল ফোনটা, তো আমি কিন্তু রান্না করতে করতে অল্প অল্প করে ধরছিলাম করছিলাম। এবার এই সময় বরকে দিয়ে ধরিয়েছিলাম, বর ধরেছে আর মানে বর অত না ফ্রেম কিভাবে ধরলে ভালো হবে জিনিসটা ওইভাবে অতটা বোঝে না, তো ওই জন্য এরকম হয়ে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। ওই দেখো আমি আবার ডিমটা দিতে ভুলে গেছি, তো এই যে কিছুটা নেড়ে নিয়ে এবারে ডিমগুলো দিয়ে দিলাম। তারপরে ডিমটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে আমি একে একে বাকি চাউমিন, যদিও এখানে সবটা নয়, বাকি কিছুটা দিলাম, তারপরে আরও রয়েছে সেগুলোও আবার অ্যাড করতে হবে। তো আগেগুলো দিয়ে কিছুটা নেড়ে নিই। এই দেখো এখনো পুরো কড়াই হয়নি, এখনো মনে হচ্ছে বাকিটা দিলে পুরো কড়াইটা ভর্তি হয়ে যাবে, তারপরে আমি কিভাবে নাড়বো জানি না। আর আমি প্রথমবারে না সবটা ডিম দিইনি, কারণ যদি না মিশে পুরোটা, তাই কিছুটা রেখে দিয়েছিলাম। তারপরে একটু ছিল সেটাও আবার দিয়ে দিলাম, আর আরও কিছু যে চাউমিনগুলো ছিল সেগুলোও আবার দিয়ে দিচ্ছি কড়াইতে। দিয়ে অল্প অল্প করে দিচ্ছি আর নাড়ছি আর মেশাচ্ছি, নাহলে পরে মেশাতে পারবো না ভালো করে, তারপরে পুরো চাউমিনের সস টস সমস্ত কিছু লাগবে না, তখন খেতে যদি ভালো না হয়। এমনিতেই বুঝতে পারছি না, এমনিতেই করছি আমি প্রথমবার, তারপরে এতটা চাউমিন, তো দেখা যাক কেমন হয় ফাইনালি। এই দেখো পুরো চাউমিনটা দেওয়ার পর দেখতে পাচ্ছ যে পুরো কড়াই ভরে গেছে, এক কড়াই চাউমিন। আর আমার না পরে আবার মনে হলো যে নুন মিষ্টিটা একটু কম লাগছিল, তো আমি আবার একটু নিজের আন্দাজ মতো নুন মিষ্টি দিয়ে দিয়েছি। তো যে যার আন্দাজ মতো কিন্তু মুখে দিয়ে দেখে নেবে যে কেমন হয়। তো চাউমিনটা ফাইনালি রেডি। এবারে বারবার পালা, মানে সার্ভ করবার পালা। তারপর আমি চাউমিনগুলো যখন প্লেটে প্লেটে বাড়লাম তখন বুঝতে পারলাম এখানে প্রায় 4 প্লেট চাউমিন। আমাদের এখানে তো এক প্লেট চাউমিনে বেশ অনেকটা করেই পরিমাণ দেয়, তো সেই আন্দাজেই বুঝতে পারলাম তো যতটা দেয় তাতে দুজনের ভালো মতোই সন্ধ্যের টিফিন হয়ে যায়। তো এক প্লেট চাউমিনে দুজনের ভালো মতো হয়ে যায়, তাহলে বুঝতে পারছো 4 প্লেট চাউমিন মানে এখানে কতটা চাউমিন। আমি এতটা চাউমিন একবারে করলাম, বাপরে। আর এখানে যতটা চাউমিন ছিল সবটা কিন্তু আমরা প্রায় 6 জনে মিলে পেট ভরে খেয়েছি রাতের খাবার। তো এই হলো আজকের আমার চাউমিন। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর নিজেরাও বাড়িতে এভাবে ট্রাই করতে পারো। তো ফাইনালি আমি মুখে দিয়ে তো একটু দেখেছি যে আমার তো ভালোই লাগলো, আর আমার শাশুড়ি মাও বলেই দিয়েছে যে ভালোই লেগেছে, আরও বললো নাকি দোকানেরটাও ফেল। তো এরকম ভালো ভালো কমপ্লিমেন্ট পেতে কার না ভালো লাগে বলো। তো আমি নিজে এখন খাওয়ার পালা, খাচ্ছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
মুখটা ঠিক কেমন আছে বলো? হ্যাঁ, ভালো করে দেখাও, না তো আওয়াজ আসবে না।